আমাদের রাস্তায় আমাদের আর আমাদের মান ক্ষুণ্ণ করিয়েন না। আমাদেরকে সরকারিকরণ করতে হবে। আমাদের সরকারিকরণ থেকে আমাদের বৈষম্য অনেক। আমাদেরকে উৎসব ভাতা 25% দেওয়া হয়, আমাদেরকে বাড়ি ভাড়া 1000 টাকা দেওয়া হয়, আমাদেরকে চিকিৎসা ভাতা 500 টাকা দেওয়া হয়, আমাদেরকে শ্রান্তি বিনোদন থেকে আমাদের বঞ্চিত করা হয়। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা আমাদেরকে বঞ্চিত করা হয়। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষক সমাবেশ, আমাদের এমপিভুক্ত শিক্ষক, আমরা প্রায় স্বাধীনতা অর্জন হয়েছে প্রায় 54 বছর। এই 54 বছর সেই থেকে অদ্য পর্যন্ত আমাদের সাথে বিভিন্ন সরকার, বিভিন্ন আমলারা তালবাহানা সৃষ্টি করেছে। আমাদের দাবি একটাই, আজকের এই সারা বাংলাদেশ থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা যেভাবে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের একটাই দাবি, আমাদেরকে জাতীয়করণ করতে হবে। সরকার পিছনে আমাদের সাথে আমাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত এবং অপমানিত করা হয়েছে। আমাদের আজকের এই মহাবেশ থেকে আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে, চলবেই চলবে। এবং শিক্ষা প্রধান উপদেষ্টা মূর্তি আমাদের অনুরোধ, আমাদেরকে আর রাস্তায় আমাদেরকে আর হাঁটেন না, রাস্তায় আমাদেরকে বসেন না, আমাদের রাস্তায় আমাদের আর আমাদের মান ক্ষুণ্ণ করেন না, আমাদের মর্যাদা, আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দিন। আপনি একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, সুতরাং শিক্ষক আপনি জানেন যে শিক্ষকদের এখন বর্তমান তাদের চলাফেরা করতে তাদের কষ্ট কত কষ্ট করতে হয়। আমাদের দৃষ্টি আকর্ষণ করুন, আমাদের প্রতি সুদৃষ্টি করুন। আমরা যেন আমাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে অবস্থান করছি, আমাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনি সকল ব্যবস্থা পূরণ করুন এবং আপনার যা যা কিছু করা দরকার আপনি সেই ব্যবস্থা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে এবং আগামী জাতীয়করণ প্রত্যাশা এবং আমাদেরকে সকল শতভাগ উৎসব ভাতা এবং 45% বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, যা শ্রান্তি বিনোদন সহ আমাদেরকে আরেকটু বৈষম্য করা হয়েছে, সেখানে আমাদের বেতন থেকে 10% কর্তন করা হয়েছে। আমাদের যেন বেতন থেকে 10% কর্তন করা না হয় এবং আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের দাবি আদায় করার জন্য আপনাদের যে সকল ব্যবস্থা নেওয়া প্রয়োজন, আপনারা সেই ব্যবস্থা নিয়ে আমাদেরকে জাতীয় করার সেই আশ্বস্ত ব্যক্ত করে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, আমাদের মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা সকল ব্যবস্থা নিয়ে আমাদেরকে আশ্বস্ত করে আজ এখান থেকে বিদায় দিয়ে হাসি মুখে যেন আমরা আমাদের গন্তব্যস্থানে ফিরে যেতে পারি এবং আমাদের আমরা ক্লাসগুলো আমরা যেন সুন্দরভাবে আমাদের ক্লাসগুলো নিয়ে আমরা মানুষ গড়ার যে কারিগর, education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। সুতরাং আমাদের সুশিক্ষায় ব্যবস্থা উন্নতি করার জন্য যেটাই প্রয়োজন হচ্ছে আমাদেরকে সরকারিকরণ। আমাদেরকে সরকারি করলে আমাদের ন্যায্য পাওনা আমাদের পূরণ করে দিলে আমাদের শিক্ষা ব্যবস্থা এক ধাপ এগিয়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।